খারাপ দিকটা গ্রহণ করি। এই ৫টি লক্ষণ হোমিওপ্যাথি একটি ওষুধে আছে, সেটি কিভাবে বের করতে হয় সফটওয়্যারটির সাহায্যে রেপার্টরি থেকে সেটি দেখাবো। আমরা আজকে ল্যাপটপে দেখাচ্ছি। ল্যাপটপে প্রথমেই গুগল যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আমি এখানে গুগল ক্রোম ওপেন করেছি। এখানে সফটওয়্যারটির ঠিকানা লিখতে হবে homeosoftbd.com। লেখার পর এই পেজটি আসবে। এখান থেকে এবারে লগ ইন বাটনে যেতে হবে। লগ ইন বাটনে যেয়ে এখানে ইউজার নেমের ঘরে ইউজার নেম লিখতে হবে এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড লিখতে হবে। আমি আমার অ্যাকাউন্টসে ঢুকছি, ঢুকলাম। ঢোকার পরে এবারে এই সার্চ যে বাটনটি আছে এটি ব্যবহার করে আমরা এই লক্ষণগুলো খুঁজবো। লক্ষণগুলো কি কি? বজ্রপাত বা বিদ্যুৎ চমকানো দেখতে ভালো লাগে। এই লক্ষণটির কয়েকটি শব্দ শুধু আমরা নিব, মূল শব্দগুলো। যেমন একটা হচ্ছে বজ্রপাত, আর একটা হচ্ছে যে দেখতে ভালো লাগে। এই তিন চারটা কথা লিখলেই হবে। আমি এখানে লিখলাম, বাংলায় করে দেখাচ্ছি। বজ্রপাত দেখতে ভালো লাগে তার, বা আনন্দিত হয় বা ভালো লাগে, চেয়ারফুল যেটি আর কি। এখানে আমরা সার্চ দিলাম। এখানে এটি মাইন্ড চ্যাপ্টার আছে, mind cheerfulness thunders and lights when it. এই রুব্রিক্সটি আমরা এখানে টাচ করার মাধ্যমে এই বাস্কেটে রাখলাম। আর এখানে আমরা যদি দেখতে চাই যে এই লক্ষণটিতে কি কি ওষুধ আছে, তাহলে এই বাটনে ক্লিক করলে পাবো দেখতে, আর ডান পাশেরটাতে ক্লিক করলে এটা রেফারেন্স দেখতে পাবো যে কোন কোন রেপার্টরি থেকে আমরা নিয়েছি। তো যাই হোক, আমরা আগে নিয়ে নিই লক্ষণগুলো। আরেকটি লক্ষণ হচ্ছে খুঁতখুঁতে স্বভাবের। তাহলে এখানে আমরা লিখে নিব খুঁতখুঁতে স্বভাবের। এখানে চন্দ্রবিন্দু, কমা, দাঁড়িয়ে এগুলো আমরা লিখবো না, এগুলো জ্যোতিচিহ্ন, যত ধরনের জ্যোতিচিহ্ন আছে এগুলো আমরা অ্যাভয়েড করে যাব। তাহলে এখানে খুঁতখুঁতে স্বভাবের, আমরা খুঁতখুঁতে স্বভাব এটা আমরা লিখতে পারি, লিখে সার্চ দিলাম। এখানে ফাস্টিডিয়াস মাইন্ড চ্যাপ্টার আছে, এটি নিলাম। নিয়ে এটি হোমে টাচ করলে এটি ক্লিন হয়ে যাবে। আবার নতুন করে আরেকটা রুব্রিক্স নিতে পারবো, কিন্তু যেটা নিয়েছি সেটা এখানে রয়ে গেল বাস্কেটে। আরেকটি লক্ষণ হচ্ছে শান্ত প্রকৃতির। তাহলে এখানে আমরা লিখব শান্ত প্রকৃতির। শান্ত প্রকৃতি লিখে এখানে যদি অনেকগুলো লক্ষণ চলে আসে রিলেটেড, তাহলে আমরা মেইন লক্ষণটি নিব, যে প্রধানটি। প্রধানটি হচ্ছে এখানে মেইন কথাটি ইংলিশে লিখতে হবে, অথবা এই কিবোর্ডে যেয়ে মেইন শব্দটি লেখাই আছে, এখানে টাচ করলে এটি লেখাটি চলে আসবে, তখন এখানে সার্চ দিব। তাহলে এটি হচ্ছে মাইন্ড চ্যাপ্টার আছে মাইল্ডনেস যে রুব্রিক্সটি, এটি আমরা নিলাম। এবারে আরেকটি লক্ষণ নিব, আরেকটি হচ্ছে গায়ের রং দুধে আলতা। তাই এখানেও মূল কথা কয়েকটি লিখবো। একটা হচ্ছে গায়ের রং, আলতার মতো, আলতা, যদি আলতা পুরোটা না লিখলেও হবে। এটি কমপ্লেকশনস যে একটি, এটা কিন্তু রেপার্টরিতে নেই, এটা আমরা মেটেরিয়া মেডিকা থেকে নিয়ে যোগ করেছি। এটি কোথা থেকে নিয়েছি এখানে টাচ করলে দেখা যাবে রেফারেন্সটা। এটি হচ্ছে ডিএম ফবিস্টার দিয়েছেন, কার্সিনোসিন সুপার গ্রেডে আছে এই লক্ষণটি। আচ্ছা, এরপরে আরেকটি লক্ষণ, সহজেই সব কিছুর খারাপ দিকটা গ্রহণ করে, মানে নেগেটিভ টাইপের এই রুগীটি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে খারাপ দিক নেয় বা গ্রহণ করে, এইটুকু লিখলে হবে। মূল কথাটার মধ্যে কয়েকটি, মানে লক্ষণটা থেকে কয়েকটি মূল শব্দ শুধু লিখবো, এখানে সব কিছু লেখার দরকার নাই, লিখলে কিন্তু খুঁজে পাবো না। অনেকেই কমপ্লেন করেন যে খুঁজে পাচ্ছি না। আসল বিষয়টা হচ্ছে যে আমাদেরকে রোগীর কথাটাকে কনভার্ট করে দিতে হবে রেপার্টরির ভাষায়। সেজন্য লক্ষণটা আমরা তো সহজ করেছি, লক্ষণটার মধ্যে দুইটা বা তিনটা মূল শব্দ শুধু নেব। যেমন এখানে রুগী শুধু নেগেটিভ দিকটা নেয়, গ্রহণ করে, তো আমরা এখানে লিখলাম যে খারাপ দিকটা নেয়, এখানে দিলাম, এটা আসলো না। তাহলে এখানে আরও দু একটা শব্দ লিখতে হবে বা এখানে একটু রিরাইট করতে হবে, এই কষ্টটা করতে হবে আর কি, যেন সহজেই সহজ ও দিকটা নেয়, খারাপ দিক দিন না, খারাপ দিক নেয়, আমরা দিন লিখে ফেলেছি ভুলে, খারাপ দিক নেয় সহজেই। তাহলে আমরা এখন কিন্তু পেয়ে গেলাম যে মাইন্ড চ্যাপ্টার আছে অফেন্ডেড ইজিলি, এই নামে একটা রুব্রিক্স আছে যে taking everything in bad part, এই লক্ষণটা আমরা নিলাম। নিয়ে আমরা এবারে এই পাঁচটি লক্ষণে কি কি ওষুধ আছে এখানে এই বাস্কেটে টাচ করলে এই ঠিক লেখাটার উপরে টাচ করতে হবে, সিমটম টেকেন, এটাকে বাস্কেট বলছি, এই বাস্কেটে টাচ করলে এর একটা রেজাল্ট পাবো। আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি যে এই পাঁচটির মধ্যে এই যে প্রথম লাইন যেটা, এটা হচ্ছে যে কয়টা মিলেছে, সিমটম ম্যাচ। এখানে কার্সিনোসিনে 5টি মিলেছে, লাইকোপোডিয়ামে 4টি, সিপিআই 4টি, ন্যাটমিউরে 3টি, এইভাবে করে ক্রমান্বয়ে দেখাচ্ছে। তো এখন এই প্রথম লাইনটা হচ্ছে কি কয়টা ম্যাচ করেছে যে কটা নিয়েছি তার মধ্যে থেকে, পাঁচটার মধ্যে থেকে 5টা মিলেছে কার্সিনোসিন, 4টা মিলেছে সিপিয়া, লাইকো এবং ন্যাটমিউর। আর পরের যে লাইনটা, এটা হচ্ছে এই যে লক্ষণগুলো আমরা নিয়েছি এগুলোর গ্রেডিং আছে, আমরা জানি যে সুপার গ্রেড হচ্ছে 4, মানে সবচেয়ে দামি যে লক্ষণ, আর ফার্স্ট গ্রেড হচ্ছে 3, আর সেকেন্ড গ্রেড হচ্ছে 2, আর থার্ড গ্রেড হচ্ছে 1। এই পরের লাইনটা হচ্ছে এই গ্রেডিংগুলোর যোগফল, যেমন কার্সিনোসিনের 4টা সুপার গ্রেডের লক্ষণ আছে এই রোগীলিপি থেকে নেওয়া, যে যেমন ফাস্টিডিয়াস আছে, মাইল্ডনেস আর কফি কালার যে তার গায়ের রংটা আর কি, আর হচ্ছে যে অফেন্ডেড ইজিলি, এইটা এই তাহলে 4 4 4 16 আর 3, 3 মানে একটা ফার্স্ট গ্রেড, যে বজ্রপাত বিদ্যুৎ চমকালে পরে খুব আনন্দিত হয়।
আমরা জানি ফসফরাস ভয় পায় আর এটা হচ্ছে আনন্দিত হয়, এই সিপিয়া এবং কার্সিনোসিন। তো যাই হোক, এই দুটো ফার্স্ট গ্রেডে আছে এবং লাইকোপোডিয়ামও আনন্দিত হয়, তবে থার্ড গ্রেডে আছে আর কি। তো যাই হোক, এটা এখানে এটা পরের লাইনটা হচ্ছে এগুলোর যোগফল, এখানে 19 পেয়েছে কার্সিনোসিন এবং 5টি মিলেছে। এবার আমরা যদি এখান থেকে চাইলে মেটেরিয়া মেডিকাটা দেখে নিতে পারি এক নজর। এখন যে ওষুধের মেটেরিয়া মেডিকাটা দেখতে চাচ্ছি সেই ওষুধের উপরে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। আমি কার্সিনোসিনের উপরে ক্লিক করলাম, করার পরে এখানে একটা তালিকা আসছে যে এই 10 রকমের, এই ওষুধ সম্পর্কে 10 রকমের তথ্য আমরা চাইলে দেখতে পারি। তো প্রথমটা হচ্ছে জিস্ট, মানে কি নোটস বা সামারি। এখানে টাচ করলে আমরা কি নোটসটা দেখতে পাবো কার্সিনোসিনের। কার্সিনোসিন ওষুধের একটা কি নোটস আমরা দেখতে পাচ্ছি এবং এখানে ইংরেজিতে যারা দেখতে চান তারা ডিটেলস নিচের দিকে গেলে এটা দেখা যাবে ইংরেজিটা। তো এই যে এগুলো হচ্ছে কার্সিনোসিনের মূল কথা, এখন রেফারেন্স দেওয়া আছে কোথা থেকে আমরা নিয়েছি। হ্যাঁ, আর কার্সিনোসিন ইংরেজি ভার্সনটা নিচে দেওয়া আছে। তো এইভাবে আমরা যে কোনো লক্ষণের মেটেরিয়া মেডিকা খুব সহজেই এই সফটওয়্যারটির সাহায্যে এখানে খুঁজে পেতে পারি এবং রেপার্টোরাইজেশন করতে পারি। বাই ডিফল্ট এটা এখানে সিমটম রেপার্টরি লেখা থাকে, তার মানে রেপার্টরিটা এখানে আছে। এখানে যে কোনো লক্ষণ লিখে সার্চ দিলে পেয়ে যাব। আর যদি ওষুধ সার্চ করতে চাই তাহলে এখানে টাচ করে এই মেডিসিন সিলেক্ট করে এখানে ওষুধের নাম লিখলে ওষুধটি চলে আসবে। যেমন এখানে আমি লিখি একটা হলো রাস্টক্স, সে আমি এখানে মেডিসিন সিলেক্ট করে দিলাম, কিন্তু এখানে আগে যেমন সিমটম রেপার্টরি ছিল বাই ডিফল্ট, এটা আমি চেঞ্জ করে মেডিসিন দিলাম। তাহলে মেডিসিন দেওয়ার পরে এখানে মেডিসিনের নাম লিখতে হবে, তাহলে মেডিসিনটা দিয়ে সার্চ করলে আমরা পেয়ে যাব। এখানে রাস্টক্স, এখানে আমরা সার্চ করে পেয়ে গেলাম যে রাস্টক্স। এখানে একই রকম টাচ করলে 10 রকমের তথ্য পাবো। প্রথমটাতে টাচ করলে একটা ম্যাটেরিয়াল কিনোটস পাবো। এটা হলো রাস্টক্সের মূল কথা বা সামারিগুলো এখানে দেওয়া আছে। এইভাবে যে কোনো ওষুধের মেটেরিয়া মেডিকা খুব সহজে আমরা খুঁজে পেতে পারি। অ্যাট the same time আমরা চাইলে এখান থেকে রেপার্টরি রেপার্টরাইজেশন করতে পারি। সফটওয়্যারটি ব্যবহার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বার 01716191211। এই সফটওয়্যারটি ব্যবহার করতে হলে, যেহেতু এটি অনলাইন, এটা আমরা মান্থলি একটা চার্জ রেখেছি, 6 মান্থলি একটা এবং অ্যানুয়াল একটা, তিনটে অপশন আছে। এককালীন দেওয়া যায় না, এটা ডাউনলোড করতে হবে না, আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করতে পারবো। আপনারা চাইলে নিজেরাও রেজিস্ট্রেশন করতে পারেন কিংবা আমাদেরকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের জানালে আমরা রেজিস্ট্রেশন করে দিব। তবে এটির একটি চার্জ আছে, এক মাসের চার্জ 100 টাকা, 6 মাসের চার্জ 500 টাকা এবং এক বছরের চার্জ 800 টাকা। বিকাশে সেট মানি করলেই আমরা অ্যাকাউন্টসটি খুলে দিয়ে আপনাদেরকে শিখিয়ে দিব যে কীভাবে এটি ব্যবহার করতে হয়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।